আমাদের বাড়িতে মাটন যদি পার্থ আনে তাহলে ও একদমই চর্বিওয়ালা মাংস আনে না, আর যদি কোনো কারণে মাংসের গায়ে চর্বি থেকেও থাকে সেগুলো একদম কেটে কেটে বেছে ফেলে দিতে হয়। তবে আজকে কিছু কিছু চর্বি বেশ ভালো ছিল, খুব সুন্দর ছিল চর্বিগুলো, তাই ভাবলাম আজকে সর্ষের ফুল দিয়ে আর এই চর্বি দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করি। আর আমি নতুন ধরনের রেসিপি করব মানে আপনাদের সঙ্গে শেয়ার করব না তা তো হয় না। তো এই রেসিপির জন্য আমি এই সর্ষের ফুলগুলোকে, শুধুমাত্র ফুলগুলোকেই আগা একটুখানি ভেঙে নিয়েছিলাম। আর নিয়েছি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, আর নিয়েছি এই কয়েকটা ভালো দেখে খাসির চর্বি। তো এই ফুলগুলোকে বেছে নিয়ে আমি ফুলগুলোকে ধুয়ে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। আর একবার দুবার ধুলেই হয়ে যাবে, খুব বেশি চটকানোরও দরকার নেই। এই ফুলগুলোকে নিয়ে এবার কুচি কুচি করে কেটে নেব, আর তার সঙ্গে পেঁয়াজটাকেও কুচি করে কেটে নেব, আর রসুনগুলোকেও একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর ঝাল নিজেদের যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝাল দেবেন। সেই কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি, আর চর্বি কিছুটা কুচিয়ে নিয়েছি। এবার এই ফুলের মধ্যে একে একে আমি 2 চামচ বেসন, মানে ফুলের পরিমাণ বুঝে অবশ্যই দেয়া হবে, 2 চামচ বেসন নিয়েছি, 1 চামচ নিয়েছি চালের গুঁড়ো, আর তার সঙ্গে নিয়েছি পরিমাণ মতন হলুদ, নুন আর সামান্য ভাজা মশলার গুঁড়ো। মানে ভাজা মশলা বলতে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর মৌরি একসঙ্গে ভেজে গুঁড়ো করা, সেই ভাজা মশলার গুঁড়ো দিয়ে আমি তাতে একে একে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর যে খাসির মাংসের চর্বিটা কুচিয়ে রেখেছিলাম সে চর্বি এই দিয়ে একসঙ্গে মেখে নেব। কিন্তু এখানে একটু জল ব্যবহার করা যাবে না। ফুলটা ধুয়েছি, তার মধ্যে একটু জল আছে, আর এই পেঁয়াজ থেকেও কিছুটা জল ছাড়বে, তো একদমই এর মধ্যে জল দেওয়া যাবে না। এই সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালো করে চটকে নেব। আমি একটা থালায় ঢেলে নিই। হ্যাঁ, তো থালায় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটু গরম তেল দিয়ে নেব আর দেব 1 চামচ জোয়ান। যেহেতু এখানে খাসির মাংসের চর্বি ব্যবহার করেছি তাই জন্যে জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন। এবার এখান থেকে একটু করে নিয়ে, মানে এই মিশ্রণটা নিয়ে এরকম চ্যাপটা করে করে আমি সরষের তেলে ভেজে নেব। সাদা তেলেও ভাজতে পারেন, আমি সরষের তেলে ভেজেছি। আর একদম সিম করে গ্যাস, একদম সিম করে আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ এটা চর্বিটা তো এই ভাজাতেই হবে, মানে সেদ্ধ হবে আর কি। তো একদম গ্যাস সিম করে, ছোট গ্যাসে একদম সিম করে আমি এই ফুলগুলো ভেজে নিয়েছি, এই বড়াগুলো। এবার ভাজা হয়ে গেছে দুই পাশে, এবার তুলে নিয়েছি। কি যে অপূর্ব খেতে এই খাসির মাংসের চর্বি দিয়ে সর্ষের ফুল ভাজা, নিয়েছিলাম ধনেপাতার চাটনির সঙ্গে, অপূর্ব খেতে। প্রথমেই রান্না করলাম, মনে হয় এই রেসিপি এই প্রথম।